বন্ধুরা, কেমন আছেন? বেকার রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি, নিরামিষি মাংস। ভেবে নেবেন নি মাংস, এটা আসলে soyabean. চলুন আমার বাড়ির আদা তুলতে যাই, বাড়ির গাছ থেকে আদা তুলি। বৃষ্টি আসতেছে, তাড়াতাড়ি করে আদাটা তুলতে হবে। চলুন দেখুন আদা গাছটা কেমন হয়েছে। আমার টবে লাগিয়েছি এই আদা গাছটা, এই তুলতেছি। দেখুন বাড়ির আদা, খেতে খুব সুস্বাদু হবে, বিনা সারে। এই দেখুন এই বাড়ির আদা। এবার ধুতে হবে ভালো করে। কিছু না কিছু। Soyabean কষার জন্য মশলাটা কেটে নিচ্ছি। দেখুন এটা বাড়ির আদা। আদাটা এইভাবে ছোট ছোট করে কুচি নেবে, তার সঙ্গে রসুনও আছে। নিচ্ছি, এটাও ধুয়ে নিয়েছি, ধুয়ে বাটিতে করে রেখে দিচ্ছি। বন্ধুরা আলুটাও কেটে নিচ্ছি, এটা ডুমু ডুমু করে কেটে নিচ্ছি। মাংসের মশলাটা করে নিচ্ছি, তার সয়াবিনে রসুনটা বাটতেছি। রসুনটা বাটা হয়ে গেছে, এইবার বাটিতে তুলে নিচ্ছি। এইবার জিরাটা বেটে নিচ্ছি, সামান্য একটু জিরা। জিরাটা বাটা হয়ে গেল, লঙ্কাটা বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে, এবার বাটিতে তুলে নিচ্ছি। এইবার বাটিতে তুলে নিচ্ছি। বন্ধুরা মশলাটা বাটা হয়ে গেছে, রান্নাটা কিভাবে করতে হবে যাচ্ছি। কিছুটা soyabean নিয়ে গরম জলে ভিজিয়ে দিলাম। টমেটোটা কেটে নিচ্ছি। তেল গরম হচ্ছে, তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা একটু কষিয়ে নিতে হবে। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। জল দিয়ে ভালো করে ধুয়ে নিগড়ে তুলে নিচ্ছি।
ভালো করে নিংড়াতে হবে, ভেতরে জল রয়ে গেলে ভালোভাবে। পরিমাণ মতো নুন হলদি দিলাম, এবার নুন দিলাম। এই নুন হলদিটা দিয়ে মেখে দিলাম। এই নুন মাখানো মানে আর ভেতরে যে জলটা আবার বেরিয়ে আসবে। আবার নিচড়ে আলু ভাজছিলাম, সেই তেলে সয়াবিনকে আবার নিচড়ে তেলে ছাড়লাম। দেখুন বন্ধুরা, আগে জলটা নিংড়ালাম, জল থেকে তুলে মাখাতে সয়াবিনের মধ্যে আবার জল বেরোচ্ছে, আবার ভালো করে নিংড়ে তেলের মধ্যে দিচ্ছি। ভাবে নিংড়ে তেলে দিবে, তাহলে ভালো ভাজা হবে, না হয় ভাজতে অনেক টাইম লাগবে। সয়াবিনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এইবার তুলে নিলাম। কষিয়ে নেবার জন্য পরিমাণ মতো তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দিলাম তেলে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এইবার আমি রসুনটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম, তার সঙ্গে টমেটোটা দিয়ে দিলাম, তার সঙ্গে লঙ্কাটাও দিয়ে দিলাম। এবার একটু নুন দিলাম যাতে টমেটোটা গলে যায়। তারপরে একটু হলুদ মতন দিলাম। আপনারা তো জিরা বাটাটা দিয়ে দিচ্ছি। এইবার আলু দিয়ে দিলাম, কষিয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আলু আর সয়াবিন মশলার মধ্যে দিয়ে নাড়তে থাকলাম। মশলা ভাজা হয়ে গেছে, এইবার জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে দিলাম, এটা একটু সেদ্ধ হবে। পরিমাণ মতো আপনারাও জল দিয়ে দিবেন। জল দিয়ে একটু খুন্তি দিয়ে নেড়ে এবারে চাপা দিয়ে দেবেন। 10 মিনিট পরে চাপা খুলে এই রান্নাটা হয়ে গেছে। এইবার আমি নামাবো কড়াটা। বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, অন করে রাখবেন।